আজ রমজানের দ্বিতীয় দিন। এইটা হচ্ছে লক্ষ্মীবাজার, খুব ব্যস্ত জায়গাটা। মানে এখানে এমনিও এখন প্রায় 9টা বাজে। এখানে এমনি তোমার বেশ লোকজন, মানে এখানে দোকানপাট ভরা থাকলেও আজকে নাই। বিশেষ করে রমজান মাস তো, আর কাস্টমার হয়তো বেশি থাকবে না। আবার অনেক জায়গায় অনেক জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে। বিশেষ করে বেসরকারি স্কুলগুলোয় পরীক্ষা হচ্ছে আজ থেকে, কিছু কিছু মানে স্কুলগুলো, এই জন্য হয়তো অভিভাবকরা আসতেছে। আর তাছাড়া মোটামুটি অনেকটাই ফাঁকা। আপনাদের ঘুরে দেখাচ্ছি ব্যস্ত জায়গাও মোটামুটি অটো যাচ্ছে। আর বেসরকারি ছাত্ররা পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য নিচ্ছে, কারণ তাদের পরীক্ষা। আর সরকারি বেশ বন্ধ। যাক, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। রমজান মুবারক। আল্লাহ হাফেজ।